ভুতুড়ে ভোটার ধরতে যখন চেতলায় বাড়ি বাড়ি ঘুরেছেন মেয়র ফিরহাদ হাকিম, তখন পুলিশের একাংশকে দায়ী করেছেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। শনিবার সকাল থেকেই চেতলায় ভোটার তালিকা হাতে নিয়ে স্ক্রুটিনি করেছেন মন্ত্রী তথা মেয়র ফিরহাদ হাকিম। বাড়ি বাড়ি ঘুরে বাসিন্দাদের ভোটার কার্ড দেখেন, কথা বলেন স্থানীয়দের সঙ্গে। তার সঙ্গে ছিলেন তৃণমূল কর্মীরা। চেতলার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্র ভবানীপুরেও ভোটার তালিকা স্ক্রুটিনির কাজ শুরু হয়েছে। স্থানীয় কাউন্সিলর ভোটার তালিকা হাতে নিয়ে বাড়ি বাড়ি গিয়েছেন। মৃত কোনো ব্যক্তির নাম তালিকায় রয়ে গিয়েছে কিনা খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছেন মেয়র। ফিরহাদ হাকিম জানিয়েছেন, বেশ কয়েকজন ভুয়ো ভোটারের খোঁজ মিলেছে। ফিরহাদ হাকিম জানিয়েছেন, এ রাজ্যের মানুষকে গণতান্ত্রিক উপায়ে ভোট দিতে সাহায্য করার জন্যই মুখ্যমন্ত্রী এমন নির্দেশ দিয়েছেন, যাতে ভুয়ো নয়, প্রকৃত ভোটাররা ভোট দিতে পারেন।
চারটে পেলাম যারা এখানে থাকেন না অথচ নাম আছে। কিছু আছে যেগুলো স্পেকুলিয়াস, মানে যেগুলো যে ভোটারের এখানে কোনো অস্তিত্ব নেই বা আমি এই পাড়ায় জন্মেছি, বড় হয়েছি, দেখেছি নেই, সেরকম 3-4 জন পেলাম। তো এগুলো নিয়ে আমরা আবার ডিটেলস রিপিট সার্ভে করব, তারা কোথায় গেছেন, কি হয়েছে, কেন এখানে নেই। তারপর আমরা পার্টিকে স্পেসিফিক করে প্রত্যেকটা বুথ ধরে ধরে লিস্ট তৈরি করে কম্পিউটারে করে নিয়ে তারপর দেব।
শুধু ফিরহাদ হাকিমই নন, দিনহাটায় ভোটার তালিকা হাতে নিয়ে ভুয়ো ভোটারের খোঁজে বাড়ি বাড়ি ঘুরেছেন আর এক মন্ত্রী উদয়ন গুহ। দিনহাটা পুরো এলাকার 15 নম্বর ওয়ার্ডের বাড়ি বাড়ি ঘুরেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী।
একেবারে ভোটার লিস্ট তৈরি করা থেকে শুরু করে ভোট গণনা পর্যন্ত কোনো রকম সমস্যা যাতে কেউ তৈরি করতে না পারে, কোনো রকম জল যাতে কেউ না মেশাতে পারে, সেটাকে লক্ষ্য রেখে আমরা কাজ করে যাচ্ছি।
লেকটাউনে বৈঠক করেছেন মন্ত্রী সুজিত বসু।
দল যেভাবে দায়িত্ব দিয়েছে, ভোটার লিস্টটা ভালো করে স্ক্রুটিনি করতে হবে, বাড়ি বাড়ি যেতে হবে কর্মীদের। আমরা চাই ভোটার লিস্টের স্ক্রুটিনি যেমন হবে, তার সাথে সাথে বাড়ি বাড়ি যেতে হবে এবং নতুন ভোটারদেরকেও আমাদের বোঝাতে হবে।
এদিকে ভুয়ো ভোটারের জন্য কর্মী বৈঠকে পুলিশকেই আক্রমণ করেছেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। তিনি বলেছেন, পুলিশের বিরুদ্ধে অনেক অভিযোগ পেয়েছেন, পুলিশের উপর দলীয় কর্মীদেরই ভরসা না করতে নির্দেশ দিয়েছেন।
সাধারণ মানুষ পুলিশের বিরুদ্ধে কথা বলছে, আমরা বিভিন্ন বুথে গিয়ে যেভাবে শুনতে পাচ্ছি এবং যেভাবে অ্যাকশন নিচ্ছে, তাতে কিন্তু আমি একজন সাধারণ একজন এমএলএ হিসেবে আমি ভীষণ অসন্তুষ্ট। কারণ মানুষকে সুস্থ প্রশাসন তুলে দেব, এটাই হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। মানুষ যদি পারেশান হয় তাহলে আমরা চুপ থাকতে পারি না।